তো আজকে দেখুন বানাবো হচ্ছে পাঁপড়ের ডালনা। এই যে পাঁপড়গুলোকে ভেজে নিয়েছি, এরকম ছোট ছোট পিস করেছি। আপনারা এর থেকে বড় পিসও করতে পারেন, ছোট পিসও করতে পারেন, যেমন ইচ্ছা। এই যে পাঁপড়গুলোকে ভেজে নিয়েছি। আর এখানে এই যে টমেটো, আদা, রসুনের পেস্ট আছে। আর কড়াইতে তেল গরম হতে দিয়েছি। এটা এই তেলেই পাঁপড় ভেজেছি আর এই তেলেই বানাবো, আর বেশি তেল দেব না। আমরা তো দুজন খাবো, ডাক্তার সাহেব তো এসব খায় না, সেই জন্য ডাক্তার সাহেবের জন্য এখান থেকেই পাঁপড় ভেজে তুলে রেখে দিয়েছি জানেন তো। তেলটা গরমই আছে, এর মধ্যে এই যে জিরে ফোড়ন দিলাম। খুব সহজ রান্না, আপনারা চাইলে এর মধ্যে আলু দিয়ে করতে পারেন। যেহেতু আমি খাবো সেই জন্যে আলু দিইনি। আর আমাদের ভারত সেবাশ্রম সংঘে না যে পাঁপড়ের ডালনা বানায়, ওরা কিন্তু আলু দিয়েই বানায়, আলু দিয়ে নিরামিষ বানায়। আমি নিরামিষ বানাবো না, আমি পেঁয়াজ রসুন দিয়েই বানাবো। আর আপনারা চাইলে এর মধ্যে মানে আলু দিয়ে খেতে পারেন, সেটা আলু দিয়ে খেলে আমার মনে হয় আরও বেশি ভালো লাগবে। কিন্তু আমি তো খাবো না, সেই জন্যে আমি আলু দিচ্ছি না, বুঝলেন তো। আচ্ছা, জিরে ফোড়ন দিলাম। এবারে এই যে দেখুন, এটা হচ্ছে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সব কিছু দিয়ে একটা পেস্ট বানিয়েছি, সেইটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা একটুখানি কষে কষে নেব। খুব সহজ রান্না। বাড়িতে যদি কিছু নেই ধরুন, তখন এইটা দিয়ে এইরকম একটা তরকারি বানিয়ে এই দিয়েই ভাত খেয়ে নেওয়া যায়। আচ্ছা, এটা দেখুন কষা কষা মতো হয়ে গেছে। এবার এর মধ্যে দিলাম হলুদ, ধনে গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ব্যাস, আর কিচ্ছু দেবো না। এবার এটা একটু কষা কষা মতো হয়ে যাক, হয়ে গেলে একটুখানি নুন দেব, অল্প সামান্য নুন দেবো, নইলে নুন বেশি হয়ে যায়। আলু দেওয়া নেই তো, ওই জন্য একটু বেশি নুন হয়ে গেলে না সে আর খাওয়া যাবে না। আচ্ছা, এটা দেখছেন কেমন হয়ে গেছে।
এবার জল দিয়ে দিলাম। হ্যাঁ, জলটা একটু বেশি করেই দেবো, কারণ হচ্ছে পাঁপড় তো সব ঝোল শুষে নেবে, জানেন তো, খাওয়ার সময় তখন আর ঝোল পাওয়া যাবে না। ব্যাস এই হয়ে গেল। এবার এই ঝোলটা ফুটে উঠলেও আপনি এটা দিয়ে দিতে পারেন, এখনও দিয়ে দিতে পারেন, একসাথে ফুটবে। আমি একসাথেই দিয়ে দিলাম, দিয়ে ব্যাস এটা একটু ফুটে উঠলে নামিয়ে নেব, ঠিক আছে। আর আলু দিয়ে যদি করেন তাহলে আলুটা একটুখানি আগে তেলে কষে নেবেন, নিয়ে তারপরে যেমন করে আলু দিয়ে বানায় ওইভাবে বানাবেন। এই হচ্ছে পাঁপড়ের ডালনা। গুড মর্নিং, Purba's Lifestyle নতুন আর একটা ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন হচ্ছে 11:30, আর আজকে হলো গিয়ে বৃহস্পতিবার। তো আমার এখনও পুজো করা হয়নি। সকাল থেকে উঠে কি করলাম জানেন, সকালে উঠে তো ওই ছোটো গ্যাসটা কোনো রকম একটু চা করে খেলাম, খেয়ে বসে বসে ওই ফোন নাম্বার বের করে গ্যাসের অফিসে ফোন করলাম জানেন। ফোন করে জিজ্ঞেস করছি যে এরকম এরকম আমার তো ওটিপি এসে গেছে, অথচ আমাকে আজকে 3 দিন হয়ে গেল গ্যাস দেয়নি, একটু বলতে পারেন আমার গ্যাসটা কি কবে মানে বেরোবে আর কি, ডেলিভারি হবে কবে? তো ওরা দেখে বললো যে ম্যাডাম আজকেই আপনার গ্যাস বেরিয়ে গেছে, আজকেই ডেলিভারি হবে। তো বলার সঙ্গে সঙ্গেই দেখি না ওই মেসেজ দিয়ে দিয়েছে যে আজকে গ্যাস আসছে। তো ঠিক আছে, তারপরে সকাল থেকে ঘুরছি বেরোচ্ছি যে গ্যাসটা আসুক রান্না করব। তারপরে দেখি না কখন আসবে কে জানে, ধুর তোর অত বেলা অবধি কে বসে থাকে বলুন তো রান্না বান্না ছেড়ে দিয়ে। ঠাকুরের শয়ন থেকে তুললাম, পুজো দিলাম, সবাই ঘরটর মুছে দিয়ে গেল, বাসন দিয়ে গেল, সবই হয়ে গেল। দিয়ে তারপরে আমি বলি না দেখি বলে ওই ইন্ডাকশানে ডিম সেদ্ধ বসালাম, আর ছোটো গ্যাসটাতেই আলু সেদ্ধ বসালাম। এই বসিয়ে তারপরে এদিক ওদিক করতে করতে পেস্ট, টমেটো পেস্ট যেটা থাকে সেটা রেডি করলাম। করে করতে করতে দেখি না গ্যাস এসে গেছে। তা যিশু তো তখন বেরিয়ে গেছে, না হলে যিশুই তুলে এনে রান্নাঘরে সেট করে দিয়ে যায়। তারপরে ডাক্তার সাহেব ঘরে ছিল, ব্যায়াম করছিল, আজকে বেরোয়নি, ওর কি কাজ আছে তাই দেরি করে যাবে। তাই বললাম যে একটুখানি গ্যাসটা লাগিয়ে দিতে। ওরা আমাকে গ্যাসটা লাগাতে দেয় না, আমি পারি, কিন্তু ওই যে যেই না গ্যাসের সিলিন্ডারটা খুলেছি যে সেট করে নেবো, থাক ওকে ডিস্টার্ব করতে হবে না, দৌড়ে এসছে, সরো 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 বেরো এখান থেকে, আমি লাগিয়ে দেবো, তোমাকে কে বলেছে। দিয়ে তারপরে লাগিয়ে সে বোধহয় 1 ঘন্টা ধরে মনে হয় গ্যাস চেক করলো, চারিদিক চেক করলো, তারপর আমাকে রান্নাঘরে ঢুকতে দিল। ওরাই লাগিয়ে দেয়, হয় যিশু নয় ডাক্তার সাহেব, আমাকে ওরা লাগাতে গ্যাস সিলিন্ডার লাগাতে দেয় না। তো যাই হোক, গ্যাসটা আসতে যেন নিশ্চিন্তি, জানেন তো, একটু দম ফেললাম। আমার ছোটো গ্যাসটাকে জিন্দাবাদ বলুন, কাল থেকে ডিউটি দিয়ে যাচ্ছে, মুখের কথা নয়, এখনও অনেকটা গ্যাস আছে, রেখে দিয়েছি তুলে, আবার কবে লাগবে বলা যায়, কখন কি কাজে লাগে, ওটা ছিল বলে বাঁচোয়া। দিয়ে তারপরে চটপট চটপট করে ফেললাম, ডাল ডিমের ঝোল করে। তারপরে ডাক্তার সাহেবকে বলি তুমি চান করে একবার করেছো যখন একবারে খেয়ে চলে যাও। তো বলে যে তাই দাও, দুটো ভাত খেয়েই চলে যাই, আর কি খাবো এখন, বলে ওই ডিমের ঝোল ভাত পাঁপড় ভাজা খেয়ে চলে গেছে। আর বাকি যে টুকটাক রান্না ছিল আমি তারপরে করে নিয়েছি। রান্না এখন শেষ, কিন্তু যিশু এখনও ফেরেনি।
আর একটা জায়গায় যাওয়ার কথা ছিল ওদের বাপ বেটার, কি জানি কখন যাবে জানি না। মোট কথা এই। আর আমারও খাওয়া হয়ে গেছে, সে কালকে যে সেই রুটি এনেছিল সেই রুটি আর চা করে খেয়ে নিয়েছি। যিশু তো খালি পেটেই চলে গেল, এখন কি করবে জানি না। তো চলুন তাহলে এবারে আরেকবার চান টান করবো, করে লক্ষ্মীর পুজোটা করে নিই, মা লক্ষ্মীর পুজো করে নিয়ে ততক্ষণে যিশু এসে যাবে, খাওয়া দাওয়া করে নেব। তো চলুন তাহলে আপনারা সঙ্গে থাকুন। হ্যাঁ, এই দেখুন এখানে হচ্ছে বেগুন ভাজা, আর এটার মধ্যে আছে পাঁপড়, ওই ডাক্তার সাহেবের জন্য করেছিলাম, ও তো পাঁপড়ের ডালনা খাবে না। এটা হচ্ছে মুসুর ডাল, আর এইখানে হচ্ছে ডিমের ঝোল, এইটা হচ্ছে মাছ ভাজা, আর এটা হচ্ছে পাঁপড়ের ডালনা। দেখছেন কতটা ঝোল রেখেছিলাম, দেখুন কতটুকু হয়ে গেছে ঝোল। তারপর যখন আমরা খেতে বসবো তখন দেখবো ঝোলই নেই, শুকনো। আর এই বেগুন ভাজাটা এরকম হয়েছে কেন বলুন তো? একদম অল্প তেলে ভেজেছি, মানে বেগুনটাকে সেঁকে নিয়ে তারপর একটুখানি তেল ছড়িয়ে ভেজেছি, বুঝলেন? ডাক্তার বলেছিলেন যে আপনি যত কম তেলে পারবেন খাবেন, হ্যাঁ, তো সেই জন্যে আর ভাজা ভুজি একদম খাবেন না। তো অতটা আমি মানি না, ভাজা ভুজি আমি একটু আধটু খাই, বেগুন ভাজা বলুন বা একটু পেঁয়াজি হলো একটা বড়া খেলাম, কিন্তু হিসাব করে খাই। অত তেল খেয়ে কি হবে, কোলেস্টেরল বেড়ে যাবে না বলুন? শুধু শুধু নিজেকে অসুস্থ করে লাভটা কি? আমি সুস্থ থাকবো তবেই তো আমার চারপাশের লোকজনও সুস্থ থাকবে, তাই না? নিজেই যদি আমি অসুস্থ হয়ে পড়লাম, আমি কোঁকাচ্ছি রাত দিন, তাহলে আমি অন্যদের সেবা করবো কি করে, অন্যদের সুস্থ রাখবো কি করে, তাই না? সেই জন্যেই আমি এইভাবেই খাই, যতটা কম তেলে পারি আমি খাই। মাছ যে ভাজি তাও কত কম তেলে ভাজি আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। দিয়ে দেখুন, আপনারা বললে বিশ্বাস করবেন না, আমি এই যে জিম করছি এক বছরও তো এখনও হয়নি, তার মধ্যেই আমার 1 2 ওই 2.5 কিলো মতো ওজন কমে গেছে। সেদিনকে আমার বর নিজে দেখেছে, আমার ঘরে তো একটা ওয়েট মেশিন আছে, দুটো ওয়েট মেশিন আছে, তো আমি পুরোনোটাতেই ওয়েট করি, আমার ওটাতেই ভাল লাগে। তো সেইটাতে ডাক্তার সাহেব নিজে বলছেন, বিশ্বাস করতে চাননি, বলে দেখি তুমি দাঁড়াও তো এখানে, বলে দাঁড়িয়েছি, মানে খেয়ে দিয়ে উঠেই মাপ করেছি অত, তাহলে বলছে যে না খেয়ে যদি মাপতে তাহলে আরও 500 কম হতো, তার মানে ভাবুন 3 কেজি ওজন কমে গেছে। শুধু কি আর জিম করে হবে, ডায়েটিংও করতে হবে। শুধু শুধু ওই কোলেস্টেরল বেড়ে গেল, হার্টের রোগ হলো, অমুক হলো, ইউরিয়া বেড়ে গেল, তমুক হলো। ওই জন্য দেখুন আমি এখনও নিজেকে মানে কি বলবো, নিজের মুখ থেকেই বলছি, মুখ ভেঙেই বলছি, নিজেকে আমি সুস্থ রাখতে পেরেছি এখনও। সব সময় মানে অন্যদের চিন্তা যেমন করি, নিজের চিন্তাটাও করি, বুঝতে পারছেন? আমি হিসাব করে খাই ভাই, ওসব আপনারা আমাকে মানে যাই বলুন, ফুটানি বলুন, অহংকার বলুন, অনেকে মুখ বেঁকায়, তাতে আমার কিছু এসে যায় না। আমি হিসাব করে খাই। আমাকে যেমন বলেছে এক বাটি ভাত, আমার একটা ছোট্ট বাটি আছে, আপনাদেরকে দেখাবো, সেই বাটির এক বাটি ভাত খাই আমি, তার বাইরে আমি এক চামচ ভাতও বেশি খাই না, বুঝলেন তো? আমি একদম হিসাবে খাই। আমার জিমে দেখি জানেন অনেককে সব জিম করতে এসছে, এদিকে বিরিয়ানি মাংস সব খেয়ে চলে এসছে। আবার ওই জিম থেকে বেরিয়েই একটা ফুচকা দোকান আছে, দাঁড়ায়। আমি অনেককে দেখেছি ওখানে, ওখান থেকে বেরিয়েই হাজব্যান্ডের সঙ্গে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে, দমে ফুচকা খাচ্ছে। আমি ওসব করি না, করি না বলেই আমি মানে 3 কেজি ওজন কমিয়ে ফেলতে পেরেছি, যথেষ্ট রোগা হয়েছি। আমার জিমে আমার অনেক মেয়ে আমাকে বলছে যে দিদি জামাগুলো যখন জামা মানে ড্রেস চেঞ্জ করে যখন বেরিয়ে আসছি, অনেকেই আমাকে বলছে তুমি জামাগুলো অল্টার করাও না, এত ঢিলা হয়ে গেছে। আমি হোক ঢিলা, ঢিলা হওয়া ভালো জানিস তো, তাহলে আমি বুঝতে পারবো যে আমি রোগা হয়েছি। তো ওরা হাসে, বলে তাহলে তোমার জিমকে ধন্যবাদ দেওয়া উচিত। আমি অবশ্যই, না হলে প্রতিদিন আমার এত কষ্ট হয়, তবু আমি জিমে আসি কেন দৌড়ে দৌড়ে? আমি মিস করি না, আপনারা তো দেখেনি। যতদিন পারবো করবো, নিজেকে সুস্থ রাখার চেষ্টা তো করে যেতে হবে বলুন। এই হচ্ছে ব্যাপার, বুঝলেন? দেখুন মা লক্ষ্মীর পুজো করলাম, এই যে দেখুন, এই যে কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। হ্যাঁ, আজকে আর মালা নেই, কালকে মালা পরিয়ে দিয়েছিলাম, খেয়াল নেই যে আজকে বৃহস্পতিবার, তাহলে তুলে রাখতাম, আজকে পরাতাম। বৃহস্পতিবার দিনটা না ঠাকুরের গলায় মালা না দিলে একটু কেমন কেমন লাগে, তাই না? গলাটা কিরকম খালি খালি লাগে, কিন্তু কি করবো, মালা নেই আর। যাই হোক, এই যে দেখুন ঘট পেতেছি, এই যে, আর এই যে আমার গোপাল। আজকে একটা বড় গোলাপ ছিল, সেটা ওকে দিয়ে দিয়েছি, দেখছেন আমার গোপুকে? এই দেখুন, এই যে আমার কানাই। আর একটা কথা, মাসিকে আজ থেকে ফুল দিতে বারণ করলাম জানেন। মানে কি বলুন তো, ডাক্তার সাহেব তো প্রচুর ফুল নিয়ে আসে, সেই আর মাসিও ফুল দিচ্ছে, তাহলে কত ফুল আর ঠাকুরের পায়ে দেবো? আমার তো এই কটা ঠাকুর, কত ফুল দিই বলুন? প্রচুর ফুল নষ্ট হয়ে যাচ্ছে। ওই জন্য ডাক্তার সাহেব বারণ করলেন, বলছে বলে দাও আর ফুল দিতে হবে না, আমাদের তো ফুল লাগে না, যখন আবার লাগবে তখন আবার মাসি ফুল দেবে। ওই জন্য আজ থেকে মাসিকে ফুল দিতে না করে দিলাম, আমি থাক পরে আবার নেব। চলুন। আর যিশু তো এখন তো বাজে বোধ হয় 2:25, যিশু এই ঘরে ঢুকলো, খিদে পেয়েছে, ওকে খেতে দিয়ে এসে তারপরে তো পুজো করলাম। চলুন ইভিনিং বন্ধুরা, তো এই দেখুন চা খাওয়া হয়ে গেল, কিন্তু তারপরে ডাক্তার সাহেব আবার ধোসা নিয়ে এসছে। এবারে আমার জন্য, আমার ধোসা খাওয়া মানে তো শুধু ধোসাটা খাবো, ওর সঙ্গে যে মশলাপাতি থাকে কোনো রকম কোনো কিছু তো আমি খাবো না, তো শুকনো শুকনো ধোসা কি আর খাওয়া যায়? ওই জন্য ভাবলাম যে আরেক কাপ চা খাবো, চা দিয়ে ধোসা দিয়ে খাবো, ওই জন্য আবার একটুখানি চা করতে এসছি নিজের জন্য, বুঝলেন তো।
আর যিশু তো এখন ধোসা খাবে না বলছে, কারণ ও আমি জিম থেকে ফেরার পরেই খেতে চাইছিল, তখন আমি ওকে ওই চিড়ে ভাজা, চানাচুর, তেল, পেঁয়াজ, লঙ্কা দিয়ে মাখিয়ে দিয়েছিলাম, ও সেটা খেয়েছে। খেয়ে বলছে মা আমার পেট ভার আছে, একটু বাদে খাবো, আর রাতে আমি আর রুটি রুটি খাবো না। আর ডাক্তার সাহেবকে তো দিয়ে দিয়েছি ধোসা। তো আমি একটুখানি একটু চা খাবো জানেন, চা ছাড়া ওই শুধু ওই ধোসাটা খাবো কী করে বলুন, সেই জন্যে এসছি আর কি। আর আজকে জিমে তো প্রচুর হাসি মজা হুল্লোড় হচ্ছে একদম ওখানে, সবাই আজকে এক জায়গায় হয়েছে তো আবার নতুন করে, তো থাকতে পারলাম না বেশিক্ষণ জানেন তো, চলে আসতে হলো। কি করবো আর বলুন, আর কাজও ছিল, সন্ধ্যাও দিতে হবে। আমিও মেতে গেছিলাম বেশ, ওরাও বলছিল থাক না থাক না, চলে যাচ্ছি চলে যাচ্ছ, আর না তোমরা গল্প করো আমি যাই বলে চলে এসেছি। আর সন্ধ্যার দিকটা না বাড়ি ফেরার পরে ওই গাটা ধুয়ে তারপরে প্রদীপ জ্বালিয়ে জ্বালিয়ে তো তারপরেই না একটা টায়ার্ডনেস আসে বুঝলেন তো, ভীষণ টায়ার্ড লাগে একটা, কিছুক্ষণের রেস্টটা থাকে, তারপর উঠে আবার যে কাজকর্ম করতে শুরু করি আবার ঠিক হয়ে যায়। তো ওই যে আমার এক বন্ধু শান্তিনিকেতন বেড়াতে গেছিলো, তার ভিডিও ছেড়েছে, সেটাই বসে বসে দেখছিলাম আর কি। তো আমাদের জন্য নাকি অনেক জিনিস এনেছে শান্তিনিকেতন থেকে, ডাকছিল, আমি বলি, আচ্ছা ঠিক আছে যাব, পরে যাব, দেখি কবে সময় করি তারপরে যাব। তো এই আর কি। তো চলুন একটুখানি চা করে নিই, হ্যাঁ, নিয়ে ধোসাটা খেয়ে নিই, খিদেও তো পেয়েছে। ছোলার ডাল করব বলে ডাল ভিজিয়েছিলাম, তো দেখুন এখন তো আর কেউ খাবে না, সব তো ওই যে সন্ধ্যাবেলায় আমরা ধোসা খেলাম, সব তো আমাদের পেট ভার হয়ে আছে। যিশু তো আর কিছু খাবেই না, সে তো ধোসা খেয়ে নিয়েছে ব্যাস। আর ডাক্তার সাহেব খাবেন রুটি, আর আমিও কিছু খাবো না, আমি একটু খাবো না নয় মানে আমি ছোলার ডাল খাবো না, আমার এটা দেখে কেমন গা গুলাচ্ছে। একটুখানি ওই চিড়ের পোলাও বানিয়ে নেবো, নিয়ে খাবো, ওটাই খেতে ইচ্ছে করছে। তাহলে আর এত ডাল রান্না করে কি করবো তাই না? সেই জন্যে এই যে দেখুন ডাক্তার সাহেবের জন্য একটুখানি ডাল সেদ্ধ করতে বসিয়ে দিলাম, ডাল রুটি করে দেবো, ও রুটি খাবে বলছে, তো ওর জন্যে ছোলার ডাল আর রুটি করে দেবো। আর এই ডালটা তুলে রাখবো, কালকে ওই বড়া দিয়ে তরকারি বানাবো, ওটা আমরা সবাই ভালো খাই, কালকে ওই বড়া দিয়ে তরকারি বানাবো সকালবেলায়, সেই জন্যে এটা তোলা থাক। তো চলুন এটা বসিয়ে দিই, হ্যাঁ, দিয়ে এটা হতে থাকুক, সিরিয়ালটা দেখি, তারপর রান্না করব। তাড়াহুড়ো কিছু নেই আজকে, কারণ ডাক্তার সাহেব এখন রান্না যদি তাড়াতাড়ি করেও দিই এখন সে খাবেও না। তো চলুন চলুন আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন, এই যে রুটি, এই যে রুটি, আর এখানে হচ্ছে এই যে ছোলার ডাল, এই যে ছোলার ডাল, আর এই যে এইখানে এই যে আমার জন্যে এই যে চিঁড়ের পোলাও কি পোহা বানিয়ে রেখে দিয়েছি।
ব্যাস এই হয়ে গেল। আর সকালবেলায় যে আমি রুটি খাবো সেটাও বানিয়ে রেখে দিয়েছি। আর যিশু তো কিছু খায়নি, সে বলছে আমার রাত্রে খিদে পেলে আমি তখন নিজে বানিয়ে খেয়ে নেবো, ডিম ভাজা পাউরুটি আমি খেয়ে নেবো। তো ব্যাস, আর কাজকর্ম তো সব না, কাজকর্ম এখনও শেষ হয়নি, মানে রান্নাবান্নার কাজটা শেষ হলো, এবার খাওয়া দাওয়া করে নেব। নিয়ে এবার একটুখানি ভাবছিলাম যে রান্নাঘরের বাসন কোসনগুলো অনেক পড়ে গেছে, সেগুলো ধুয়ে রাখবো, তো আর গ্যাসটাও পরিষ্কার করে রাখবো। কিন্তু জানেন ওয়াশিং মেশিনটা চালাতে হবে, সেটাতে অনেকগুলো চাদর জমা হয়ে গেছে, আরও টুকরো টাকরো অনেক জামা কাপড় সব জমা হয়ে গেছে। আর আমি তো সকালবেলায় সময় পাই না, আমি এই সময়টাতেই ওয়াশিং মেশিনটা চালিয়ে দিই, বুঝলেন তো। তো ভাবছি খাওয়া দাওয়া করে নিয়ে যাবো, ওয়াশিং মেশিনটা চালিয়ে দেবো। তার বাকি সব কাজ তো হয়েই গেছে। তাহলে চলুন আপনাদের সঙ্গে আজকের মতন আমার গল্প এখানেই শেষ। কালকে আবার দেখা হবে নেক্সট ব্লগে নতুন বিষয় নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্য করে দেবেন।